প্রথমত কোন পদ্ধতিতে ভর্তি করা হয় বা কারা কারা ভর্তি হতে পারে, এখানে আমি বলবো যে আমরা অনেক বেশি মাত্রা বর্তমানে ইনক্লুসিভ ইন এ সেন্স যে আগে একটা সময় ছিল সিএতে পড়তে হলে মিনিমাম গ্র্যাজুয়েশন করতে হতো এবং মোস্টলি পোস্ট গ্র্যাজুয়েশন করে আসতো আর কি।
হুম হুম জি।
আমি নিজেও পোস্ট গ্র্যাজুয়েশন করে তারপরে সিএতে আসছি।
হুম হুম
গ্লোবালি আমরা একই লাইনে থাকার জন্যে after 12th grade, that means SSC অথবা এ লেভেল, এটা হ্যাঁ, এটা করার একটা কারণ আছে।
হুম হুম সেটা অনেকেই জানে না বাংলাদেশে।
কারণ দেখা যায় কি অনেক সময় এসএসসি করার পরেই অনেকে তার কেরিয়ার ট্র্যাকটা পছন্দ করে, হ্যাঁ, চুজ করে নেয়।
হুম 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 হুম
তো এখন ওই ক্ষেত্রে দেখা যায় যে ব্রিলিয়ান্টরা অন্যান্য লাইনে চলে গেলে তখন আর তাকে ফেরানো সম্ভব হয় না।
আচ্ছা,
সো আমরা তো চাই যে যত ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে আসুক ততই আমাদের জন্য ভালো আর কি।
একদম।
কারণ আমরা আমাদের প্রচুর চার্টার অ্যাকাউন্টেন্ট করা দরকার বাংলাদেশের ইকোনমিক পার্সপেক্টিভে, এবং এটা গ্লোবাল যে ডিমান্ড, অনেক চার্টার অ্যাকাউন্টেন্ট দরকার।
হুম হুম মানে এই মুহূর্তে কতজন আছে, কতজন দরকার, যদি এরকম একটা স্ট্যাটিস্টিক আমাদের দিতে পারেন।
আমাদের আছে 2300-র মতো যদি ইন টার্মস অফ নাম্বার বলি, বাট ইফেক্টিভলি এটা 2000-এর মতো আর কি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর আমাদের দরকার আসলে এটারও একটা বড় ব্যাখ্যা আছে যে অনেকে বলে যেমন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আছে পার ট্রিলিয়ন ইকোনমিতে 1 লাখ।
আচ্ছা। হুম হুম
তো আমরা যদি আমাদের টোটাল জিডিপি যদি আমরা হাফ ট্রিলিয়নও ধরি তাহলে আমাদের কিন্তু সেই হিসেবে 50,000 দরকার।
আচ্ছা। হুম হুম
তো এটা আসলে এইভাবে আমি বলবো না, বাট মিনিমাম 20,000 তো আমাদের দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোয়ালিটি কম্প্রোমাইজ করে আমি কখনো চার্টার অ্যাকাউন্টেন্ট বানাতে পারবো না, বাট আমি চাই যে যত ধরনের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসুক, যত ধরনের ফেসিলিটি আমরা প্রোভাইড করতে পারি, আমরা যাতে চার্টার অ্যাকাউন্টেন্ট তৈরি করতে পারি এবং সেটার দিকে আমরা ফোকাস রাখি।
অবশ্যই না। হুম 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 হুম
আপনার যেটা কোশ্চেন ছিল যে কারা কারা পড়তে পারে, সো এখন এখানে পড়তে পারে যারা এসএসসি এসএসসিতে সিজিপিএ 4+4, হ্যাঁ, বা 5+3, এইভাবে মোট যদি 8 সিজিপিএ হয় তাহলে সে আসতে পারত, জিপিএ যেটা আমরা বলি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
আর এর বাইরে হচ্ছে যারা এ লেভেল ও লেভেলের এটা একটা ক্রাইটেরিয়া আছে, গ্র্যাজুয়েশন করেও মাস্টার্স করেও আসতে পারে।
জি।
কেউ হয়তো এখন একাডেমিক পড়াশোনা করতেছে। আগে আমাদের সিএ পড়াকালীন পড়া একটা বড় শর্ত ছিল যে সে কোনো ফার্মের সাথে রেজিস্ট্রেশন নিতে, মানে ফার্মের আন্ডারে রেজিস্ট্রেশন নিতে হবে আর কি, আইসিবি থেকে কোনো ফার্মের আন্ডারে রেজিস্ট্রেশন নিতে হবে।
হুম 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 আচ্ছা।
এখন কিন্তু আর এই শর্তটা প্রযোজ্য না। এখন হচ্ছে যে আপনি ইচ্ছা করলে প্রি আর্টিকেলশিপ একটা স্টুডেন্ট একটা সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে ইন্টারমিডিয়েট পাশ করে একাডেমিকেই কন্টিনিউ করতেছে, যেমন সে গ্রাজুয়েশন করতেছে এখন ইউনিভার্সিটিতে, মেডিকেলে পড়তেছে, বুয়েটে পড়তেছে, বিবিএ করতেছে, যেই লাইনে থাকুক ওনাদের জন্য কিন্তু আমাদের প্রি আর্টিকেলশিপ প্রোগ্রামটা আছে।
আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ ওনারা এবং মানে এখন বর্তমানে আগে ছিল এটা সার্টিফিকেট লেভেল 7 পেপার পর্যন্ত, এখন আউট অফ 17 পেপার, 17 পেপারের মধ্যে ওনারা 14 পেপার স্টুডেন্ট থাকাকালীন সময় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে ওনাদের।
হুম হুম হুম
যদি ওনারা পাশ করে তাহলে 14 পেপার পর্যন্ত ওনার পরীক্ষা দিতে পারবে।
আচ্ছা। হুম হুম
সো এটা একটা বড় সুযোগ, অর্থাৎ আপনি একাডেমিক পড়াশোনা সেটা কন্টিনিউ করাকালীন সময়ই আপনি ইচ্ছা করলে প্রফেশনাল পড়াশোনাটাকেও আপনি পার্সু করতে পারেন।
আচ্ছা।
আমরা এই বছর একটা সার্কুলার দিয়েছি, এটাকে বলে ওয়ান অফ অফার, যে কেউ পড়তে পারে, ইচ্ছা করলে আপনিও পড়তে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে এটা হচ্ছে যে এটা একটা ওয়ান অফ অফার দিয়েছে এই জন্য যে আমরা মনে করি যে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা হয়তো বা গভর্নমেন্ট জবে চলে গেছে, বিসিএস করে গভর্নমেন্ট জব করতেছেন, অথবা ওনারা শিক্ষকতায় চলে গেছেন, ওনাদেরও একটা সুযোগ থাকুক।
হুম, হুম। হুম, হুম।
এবং এটা আমরা সবসময়ের জন্য রাখতে পারি না, because আমাদের তো চার্টার অ্যাকাউন্টেন্সি ফার্মেরও স্টুডেন্ট দরকার হয়।
জি।
সুতরাং আমরা একটা সময়ের জন্য, এক বছরের জন্য এরকম একটা আমরা সার্কুলার দিয়েছি যে যারা অলরেডি একাডেমিক পাশ করে জবে চলে গেছেন, চার্টার অ্যাকাউন্টেন্সি প্রফেশনে আসেন নাই, ওনাদেরও আমরা একটা সুযোগ ক্রিয়েট করি।
হুম, হুম।
অর্থাৎ আমাদের যেহেতু এডুকেশনটা professional education, it not necessarily be যে সে একাডেমিকের মতো একটা নির্দিষ্ট সময় থাকতে হবে।
আচ্ছা।
যে কেউ যদি তার অন্য প্রফেশনের সাথে পার্সু করতে চায়, ওই যে অ্যাপ্লিকেশন লেভেল পর্যন্ত সে পার্সু করতে পারে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা।
সো আমি যেটা বলবো সেটা হচ্ছে এন্ট্রি ক্রাইটেরিয়ার মধ্যে আমরা এটাকে অনেকটা ইনক্লুসিভ করেছি যাতে, এবং এটা সব মাধ্যমেই, আপনি সায়েন্স বলেন, কমার্স বলেন, আর্টস বলেন, যে কোনো মাধ্যম থেকেই আপনি ডাক্তার হয়ে সিএ পড়তে পারবেন।
আচ্ছা, আচ্ছা। অনেকে মনে করে যে আর্টস থেকে আসলে সিএ পড়া যাবে না, এরকম একটা ভুল ধারণা আছে।
না না, ইনফ্যাক্ট আমি বেসিক্যালি ইন্টারমিডিয়েট মধ্যে সায়েন্স ছিলাম, আমি নিজে আসছি এবং আমার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হয় নাই।
আচ্ছা। হুম, হুম।
এটার একটা বড় ইয়ে হচ্ছে চার্টার অ্যাকাউন্টেন্ট হইতে গেলে আপনাকে পড়াশোনা করতে হবে, বুঝে পড়াশোনা করতে হবে।
আচ্ছা। হুম, হুম। মানে ডেডিকেশনটা অনেক বেশি দরকার এখানে।
হ্যাঁ, ওইটা দরকার। আর্থিক সহায়তার ব্যাপারে আমি বলবো যে অন্য যে কোনো ইনস্টিটিউট থেকে আইসিএবি অনেক দূর আগিয়ে।
হুম, হুম। আচ্ছা।
কীরকম আমাদের 26টার মতো আসে স্কলারশিপ, হ্যাঁ স্কলারশিপ ইয়ে, এবং এই 26টার মাধ্যমে অনেকেরই আমরা দিতে পারি।
হুম, হুম।
26টা স্কলারশিপ ফান্ডই আছে আমাদের। আচ্ছা, এর বাইরে আমরা একটা কর্দে হাসানা, অর্থাৎ আপনাকে ঋণ দেওয়া হবে এবং আপনি যদি ঋণ পরিশোধে পরে সমর্থবান হন, পাশ করেন, চাকরি করেন, পরে আপনি এটা ব্যাক করতে পারবেন without any interest.
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
From that perspective আমরা মনে করি যে আমরা যে কোনো ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে আমরা সহায়তা দেওয়ার জন্যে অ্যাগ্রি।
হুম। হুম, হুম।
আমার মূল কথা হচ্ছে এখানে আমরা আসলে ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে পার্সু করতে চাই আর কি, কারণ আমরা চাই চার্টার অ্যাকাউন্টেন্ট হোক, যত বেশি চার্টার অ্যাকাউন্টেন্ট হবে দেশের ইকোনমির জন্য ভূমিকা রাখবে, এটা হচ্ছে মূল কথা।
দেশের জন্য আসলে ভালো।